এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা মিন্ট লেমন জুস হলে নিশ্চয়ই খারাপ হয় না। চলো তাহলে বানিয়ে ফেলি এক গ্লাস মিন্ট লেমন জুস। প্রথমে একটা ছোট প্লেট নিয়ে নিব আর পুদিনা পাতাগুলো ছিঁড়ে এই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর এগুলোকে ভালো করে পানি দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যাতে করে এটার ভিতরে থাকা বালু এবং ময়লা দুইটাই চলে যায়। পরিষ্কার করে রাখা পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম জুসারের মধ্যে এবং 4 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম চিনি এবং 1 স্পুন দিয়ে দিব লবণ। এটাকে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব অল্প পরিমাণে পানি দিয়ে। পানি দিয়ে দিলাম। এবারে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে ফেলবো যতক্ষণ না পর্যন্ত একেবারে পুদিনা পাতাগুলো মিলে যায়। হঠাৎ আমার মনে পড়লো লেবু দেওয়া হয়নি, তারপরে নামায়ে এনে আবার লেবু দিয়ে নিলাম এবং এরপরে আরেকবার ব্লেন্ড করে নিলাম। একটা গ্লাসকে লেমন স্লাইস দিয়ে ডেকোরেশন করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলাম মিন্ট লেমন জুস। খাও আর দিল ঠান্ডা করে ফেলো।